শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। তো তোমরা কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানেই আছো সকলেই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো চলে আসলাম আরেকটি নিউ ব্লগ নিয়ে। মালদা জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি মল্লিকা। আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজে পাঁচটা, আর এখন থেকে ব্লগটা শুরু করছি। তো সকালে ঘুম থেকে উঠেই আগে দরজাগুলোকে খুলে দিয়েছি। আর কি জানো তো বন্ধুরা, আয়ুষের তো রাত্রেবেলা থেকেই জ্বর, তো এখন না সকালবেলা ঘুম থেকে উঠেই বিছানার মধ্যে শুয়ে শুয়ে কাঁদছে, আর তার সাথে সাথে আমার মেয়েও কান্না করছে। তো সেই জন্য দুজনকেই কোলে তুলে নিয়ে বাইরে একটু ঘুরিয়ে নিয়ে আসলাম। তো বাড়ি এসে তারপরে বললাম যে তোমরা সোফার মধ্যে দুই ভাই বোনে খেলো, আর আমি হচ্ছে কাজগুলো করে নিই। তো সেই জন্য এখন ওরা দুই ভাই বোনে খেলছে, আর রান্নাঘরে যে যে বাসি এঁঠো বাসনগুলো ছিল তো সেইগুলোকে নিয়ে আমি মার্শালে গোড়ায় এসে যে মেজে নিয়েছি, আর এবারে আমি বাসনগুলোকে ধুয়ে নিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো তা কমেন্ট বক্সে জানিয়ে দিও, তাহলে আমি এটা জানতে পারবো যে আমার বন্ধুরা কে কত দূর দূরান্ত থেকে আমার ভিডিওগুলো দেখছে। তো আমার কিন্তু খুব ভালো লাগবে। তো এদিকে দেখো বাসনপত্রগুলোকে রান্নাঘরে রেখে দিয়েছি, তারপরে পুরো রান্নাঘরটাই গোবর দিয়ে লেপে দিচ্ছি। আর এখানটায় তো আমার মেয়ে বসেছিল, তো লেপতে লেপতে ওর পায়ে একটু লেগে গেছিলো, তো সেই জন্য একটু কান্না করছিলো, তো পাটাকে ধুয়ে দিলাম। আর আজকে তো বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার দিনে তো আমি প্রত্যেক আর কি প্রত্যেক বৃহস্পতিবার দিনে ঘর বাড়িগুলোকে এরকম করেই আর কি মুছিয়ে আর লেপাপোছা করি আর কি। তো রান্নাঘরটাকে পুরো লেপাপোছা করে তারপরে দেখো ঘরগুলো আমি আগেই মুছে নিয়েছি, আর এখন দেখো বারান্দাটাকে মুছে নিচ্ছি। ঘর বারান্দাগুলোকে মুছে চলে এসেছি উঠোনটা লেপতে। তো দেখো এক ডালি গোবর নিয়ে এসেছি আর এক বালতি জল নিয়ে এসেছি, আর এসে কিন্তু ওই যে ঝাঁটা দিয়ে পুরো উঠোনটাকে মুছতে শুরু করে দিয়েছি। আর আজকে কিন্তু খুবই রোদ উঠেছে, তো সেই জন্য ভাবলাম যে তাড়াতাড়ি করে মুছে দিই। আর এদিকে আমার আরও কাজ আছে, তো সেগুলোও করতে হবে, তো তাড়াতাড়ি করার চেষ্টা করছি। আর আজকে তো বৃহস্পতিবার, আর আমাদের এখানে হাট হয়, তো সেখানে আবার বেগুন তুলতে যেতে হবে মাঠে, তো সেই জন্য তাড়াহুড়ো করছি আর কি। তো দেখো উঠোনটাকে আমার প্রায় মোছা হয়ে গেছে, তো ওই পাশটা তো আমার মোছা কমপ্লিট হয়ে গেছে, আর অনেকটা কিন্তু শুকিয়েও গেছে। আর এই সাইডগুলো না কেমন যেন মাটিগুলো আর কি উপরে উপরে উঠে গেছে, তো বেশি করে ওই জন্য একটু আর কি জল দিতে হচ্ছে আর গোবর দিতে হচ্ছে, তাহলে আর কি ভালো হচ্ছে আর কি। তো দেখো পুরো উঠোনটাকে মুছে নিলাম, তারপরে দেখো ওই জালিটাকে গোয়াল ঘরে রেখে দিলাম।
আর বালতিটা আর ঝাঁটাটা নিয়ে আসলাম ধোয়ার জন্য। আর এখানে আয়ুষ বসে বসে কান্না করছে যে আমাকে কখন মুখটা ধুইয়ে দিবে। তো আমি বললাম যে তুমি একটু নিজে নিজে মুখটা ধুয়ে নাও। তো বলছে না, আমি একা একা মুখ ধুবো না, তুমি আমাকে ধুইয়ে দাও। তো সেই জন্য দেখো মুখটা এখন ধুইয়ে দিচ্ছি। আর আজকে বলল যে আমি আজকে ব্রাশ করব না। তো আমি বললাম যে ব্রাশ না করলে তো মুখটা গন্ধ করবে। তো বলছে না, আমি এরকম করেই আজকে মুখ ধুবো। তো মুখ ব্রাশ তো করলোই না, তো আমি হাত দিয়ে আঙুল দিয়ে আর কি দাঁতগুলোকে একটু কচলে দিলাম। তো যাই হোক মুখটা ধুয়ে ওই চলে গেল। তারপরে দেখো আমি ব্রাশ ট্রাশ করে স্নান করে চলে এসেছি। আর কিছু কাপড় ছিল তো সেইগুলোকে আর কি সার্ফ জলে ভিজিয়ে দিয়েছিলাম, তো সেই কাপড়গুলো ধুয়ে এই যে এখন চালগুলোতে মেলে দিচ্ছি। সব জামা কাপড়গুলো মেলে দিয়ে তারপরে দেখো পুজোটাও করে নিচ্ছি। আর এদিকে তো আয়ুষ খুবই কান্না করছে, তো ওর এখনও পর্যন্ত না ওষুধ আনাই হয়নি। আর ওর বাবাকে তো দুই তিনবার করে ফোন করে বললাম ওষুধ আনার কথা, তো সে বলছে কাজে ব্যস্ত আছে, তো এখন আসতে পারবে না, মানে একটু পরে আসবে, তো সেই জন্যই আর কি। তো যাই হোক আয়ুষ এরকম করেই আর কি কান্না করছে আর আছেই। তারপরে পুজো টুজো দিয়ে তারপরে চলে এসেছে রান্না করতে। তো দেখো জলটা একবারে ফুটে উঠেছে, আর এবারে আমি চালটা দিয়ে দিলাম। আর আয়ুষ বলছে আমার খিদে লেগেছে, আর সকাল থেকে তো কিছুই খাইনি, তো মুড়ি খেতে দিতে চাইলাম, তো বলছে আমি মুড়ি খাবো না, তো আর মানে আলু সিদ্ধ ভাত খাবে। তা আলু সিদ্ধ ভাতটাই আর কি বেশি পছন্দ করে, তো সেজন্য বেশি করে আলু দিয়ে দিয়েছি আর কি। আর ওদিকে ভাতটাও হতে থাক, আর আমি এদিকে পটলগুলোকে কেটে নিচ্ছি। তো পটলগুলো ভাজা করব, আর আলু তো ভাতে দিয়েছি, তো আলু দিয়ে আর কালকের মাছ আছে, তো আলু দিয়ে মাছের ঝোল করে নিব আর কি। তো দেখো ওদিকে আমার ভাতটা কিন্তু হয়ে গেছে, আর এদিকে তরকারির জন্য মশলাটা বেটে নিচ্ছি। আর আমার মেয়ে দেখো কেমন বিরক্ত করছে, ওই যে একটা কৌটো আছে, তো ওগুলোতে জিরে ভরানো আছে, তো কৌটোর এই যে উপরে যে একটা খাম থাকে কাগজ, তো সেটাই আর কি ছিঁড়ছে, তো ছিঁড়তেই পারছে না, তো সেই জন্য না কান্না করছে, বারে বারে আমাকেই বলছে ছিঁড়ে দিতে। তো আমি একটুখানি ছিঁড়ে দিয়েছি, তো বলছে তুমি একটু টানলেই আর কি ছিঁড়ে যাবে, একটুখানি আর কি ছিঁড়ে দিয়েছি, তো ওই বারে বারে আমাকেই দেখাচ্ছে। তো যাই হোক এদিকে দেখো আমার রান্নাটাও হয়ে গেছে প্রায়। তো এই যে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করে দিলাম, আর পটল ভাজা, আর ভাত তো হয়ে গেছে। রান্না বান্না ছেড়ে বাসনপত্রগুলোকে ধুয়ে রেখে দিয়েছি, তারপরে যে কাপড়গুলো ছিল তো সেইগুলোকেই তুলে নিচ্ছি। আর আজকে না এত পরিমাণে রোদ উঠেছে, তো সেই জন্য না আমার মেয়ের মাথায় আর কি গামছাটা দিয়ে দিলাম যাতে রোদটা না লাগে। তো কাপড়গুলোকে তুলে দিয়ে তারপরে মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি স্নান করিয়ে। আর এদিকে দেখো আয়ুষকে মাথাটা ধুইয়ে দিচ্ছি। তো বলছি যে মাথাটা আমার ধুয়ে দাও, অনেকক্ষণ ধরেই বলছে। তা বললাম যে দাঁড়াও তোমার বোনুকে আগে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিই, তারপরে না হলে তো বিরক্ত করবে।
এবারে দেখো আয়ুষের মাথাটা ধুইয়ে দিলাম।
আর মাথাটা ধুয়ে না অনেকটাই ঠান্ডা হয়ে গেল শরীরটা, আর ওরও একটু ভালো লাগছে। তো অনেকক্ষণ ধরেই সেই জন্য কান্না করছিল মাথা ধোয়ার জন্য। আর মাথা ধুয়ে দিলে না ওর খুব ভালো লাগে আর কি। তো বারবারই বলে যে মাথা ধুয়ে দাও, তো সেই জন্য এবার মাথাটা ধুয়ে দিলাম। আর ওকে বললাম কি তুমি এখানে একটু শো, আর আমি জলটা ফেলে দিয়ে আসি। তো জলটাকে ফেলে দিয়ে আসলাম। তারপরে দেখো মাথায় ওর একটুখানি তেল দিয়ে দিয়েছি, আর এখন আমি ভাত খাইয়ে দিয়েছি। আর ওর কী বলো তো আলু দিয়ে ভাত মেখে দিয়েছি, তো আর পটল ভাজা। তরকারি দিতে চাইলাম তো তরকারি খাবে না, তো তারপরে ওইটা আলু মেখে দিয়ে ভাত খেয়ে নিল। আয়ুষকে ভাত টাত খেয়ে ঘুম পাড়িয়ে দিয়ে আমি চলে গেছিলাম মাঠে বেগুন তুলতে। তো সবাই মিলেই গেছিলাম। আর আজকে তো আমাদের এখানে হাট, সেই জন্য না ওই যে টোটোতে করে নিয়ে গেল বেগুনগুলো বিক্রি করতে। আর এগুলো দেখো, এগুলো সব পোকা, আর এগুলো না গরুকে কেটে দেওয়া হবে আর কি। তো সকালবেলায় তো আমি মুড়ি খেয়ে রান্নাবাড়ি ছেড়ে চলে গেছিলাম বেগুন তুলতে আর কি। সারাদিন তো ওখানেই কেটে গেল। তারপরে খুব জোরে খিদে পেয়ে গেছে। আর ওগুলো বাগানের মধ্যে তো বেগুনগুলো পড়েই আছে, থাক আর আগে খেয়ে নিই। আর এখন বাজে চারটা, আর চারটার সময় এসে আমি ভাতটা খেয়ে নিচ্ছি। আর ভাত খেতে না খেতেই দেখো বৃষ্টিটা চলে আসলো। আর ওদিকে তো বাগানের মধ্যে ছিল সব কিছু ছেড়ে দিয়ে। আর আয়ুষকে দেখো সকালবেলায় জ্বর এসেছে, আর এখনও কাদামাটি খেলছে। আর সারাদিন খাটাখাটনির পরে যে ভালো মতো একটু বসে দুটো ভাত খাবো সেটাও আর কপালে জুটলো না। আর এদিকে দেখো এইমাত্র জলটা ভরানো হলো, আর হাঁসগুলো এসে এখানে স্নান করিয়ে নিল। আর ওইখানটায় ডোবা আছে, ডোবায় তো স্নান করে না, আর এখানে এসে স্নান করে। আর বাগানে যে যে বেগুনগুলো পাটিটা ছিল তো সেগুলো না ভিজে গেছে। আর বেগুনগুলোকে আমি এখন বাড়িতে নিয়ে যাব, আর পাটিটাকে ধুয়ে দিব আর কি। তো বেগুনগুলোতে বাড়িতে নিয়ে এসেছি, বারান্দায় ঢেলে দিয়েছি আর কি, ওগুলো কাটবো। আর পাটিটা তার আগে ধুয়ে নিচ্ছি। আর দেখো
এখানে অনেকগুলো বাসন পড়ে রয়েছে, তো সেগুলোকেও মাজতে হবে। তো তার আগে আমি পাটিটাকে ধুয়ে রোদে মেলে দিয়ে আসবো। রোদ তো নেই, বাইরে আর কি একটা বাঁশ টাঙানো আছে, সেখানটায় আর কি শুকোতে দিয়ে দেবো। তো পাটিটাকে শুকাতে দিয়ে আসলাম। তারপরে দেখো বেগুনগুলো যে এনে এখানে বারান্দায় ঢেলে রেখে দিয়েছিলাম, তো সেই বেগুনগুলোকে আর কি কেটে নিচ্ছি। আর এগুলো তো গরুকে দেওয়া হবে সেই জন্য। আর এই বেগুনগুলোকে না খাওয়াও যেত না, এত পরিমাণে পোকা আর কি, তো সেই জন্য কেটে নিলাম। তারপরে দেখো ওই যে ওখানটায় গরু নাইন যেখানটায় আমরা খেতে দিই, তো সেখানটায় আমি ঢেলে দিয়ে দিলাম, আর গামলাটা ধুয়ে নিব। তো দেখো বন্ধুরা, ওই যে বেগুনগুলোকে কেটে ওই যে নাইনের মধ্যে দিয়ে দিয়েছি। আর আমাদের গাছের পেয়ারাগুলো পড়ে পড়ে আর কি আছে, আর এই পেয়ারাগুলো না খুব পোকা আর কি, খাওয়া যায় না, তো সেই জন্য ওই যে গরু নাইনে দিয়ে দিলাম, তো ওরা খেয়ে নেবে। আর গরুগুলো দেখো বাগানের মধ্যেই বাঁধানো রয়েছে, তো গরুগুলো সব ভিজে গেছে আর কি। তো বৃষ্টি তো চলে এসেছিলো। আর
বলে গেছিলো কি যে মাঠে আর কি বাঁধে দেওয়ার আর কি গরুগুলোকে, সেই জন্য না মাঠে বেঁধে দিচ্ছি। আর বাড়ির আশেপাশে যে আর কি জমিগুলো আছে তো সেইগুলোতেই দিয়ে দিচ্ছি। আর এগুলো তো ভালো ঘাস আছে। আর আজকে বৃষ্টি পড়লো বলে আর এখনও পর্যন্ত কেউ গরু বাঁধেনি, যেহেতু ঘাসগুলো একটু ভিজে গেছে তো সেই জন্য সেরকম বৃষ্টি পড়েনি, একটু ঝিমঝিমিয়ে এসেছিলো আর কি। তো গরুগুলোকে সব একটা একটা করে সবগুলো বেঁধে দিয়ে আসলাম। তারপরে দেখো উঠোনটা ঝাড় দিয়ে দিচ্ছি। আর আজকে তো সকালবেলায় উঠোনটাকে ভালো করে গোবর দিয়ে লেপলাম, আর দেখো বৃষ্টি পড়ে আবার নষ্ট হয়ে গেল। তো এই সাইডটা তো ভিজেনি দেখো, তো আর এই সাইডে ওই যে ঘরের এই সাইডে এগুলো একদম ভিজে গেছে। তো ঝাড় ঝাঁটা দিয়ে তারপরে গা ধুয়ে নিয়েছি। গাটা ধুয়ে ওই যে দুধ ছিল তো দুধটা গরম করা হয়নি, তো আমার শ্বশুর বলে গেছিলো দুধটা গরম করার কথা, তো সেই জন্য আর কি দুধটাকে গরম করে নিচ্ছি। আর এদিকে দেখো দুধটা গরম করতে করতে সন্ধে হয়ে গেছে। আর হাঁসগুলো মুরগিগুলো সবাই আর কি ঘরে ঢোকার জন্য এখানটায় দাঁড়িয়ে রয়েছে, সেই জন্য আগে গোয়ালঘরের লাইটটা জ্বালিয়ে দিয়েছি। আর এবারে হাঁসগুলো সবাই ঢুকে গেল। তারপরে আমি হাত পাগুলো ধুয়ে সন্ধেটা দিয়ে দিই। সন্ধেবাতি দিয়ে তারপরে দেখো কতগুলো মাছ নিয়ে এসেছে। আর আজকে আমাদের পুকুরে মাছ ধরা হয়েছিল, আর এই মাছগুলো না হাটে বিক্রি করতে নিয়ে গেছিলো। আর কিছুটা মাছ বিক্রি হয়েছে আর এগুলো না হয়নি, সেই জন্য বাড়িতে নিয়ে এসেছে। আর আগে তো খাওয়ার জন্য কিছুটা মাছ পাঠিয়ে দিয়েছিল, তো সেই মাছগুলোকে আমি ভাজা করে রেখে দিয়েছি। তো দেখো আবার নিয়ে এসেছে, তো জানি না এইগুলো মাছগুলো কি করবে। তো দেখো আমাদের কিন্তু সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এবারে আমি বিছনাটাকে আর কি রেডি করে নিচ্ছি। আর আয়ুষের বাবা তো আজকে আসবেই না বাড়িতে, আর মানে পুকুরে ওখানটায় থাকবে। আর কিছু মাছ আছে আর কি, ওখানে আর কি রেখে দিয়েছি পুকুরের মধ্যে। আর সকালবেলায় ওগুলো মাছ আর কি বিক্রি করতে নিয়ে যাবে, সেই কারণে আজকে বাড়িতে আসবে না। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করো। আর যারা আমার নতুন বন্ধু হয়ে এসেছো তাদের কাছে অনুরোধ যে আমার পাশে থাকার, আর যারা আমার পুরনো বন্ধু হয়ে আছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আমার বুক ভরা ভালোবাসা। আর যারা আমার এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে সেটাকে অন করে দিও। তো আমি যখনই ভিডিও আপলোড দিব সবার আগে ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। আর তোমরা যে আমার এতক্ষণ ধরে ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।